আগামীকাল থেকেই রাজ্যে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এসআইআর এর প্রক্রিয়া, অর্থাৎ নিবিড় সংশোধনী যে ফর্ম বিলি সেটা কিন্তু আগামীকাল 4 নভেম্বর থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। কিন্তু এই ফর্ম বিলির আগেই কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় কিন্তু ব্যাপকভাবে দেখা দিচ্ছে বিভিন্ন সাধারণ লোকেদের মধ্যে উত্তেজনা। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম রাজনৈতিক নেতারা, বিভিন্ন রকম মিডিয়ারা কিন্তু বিভিন্নভাবে প্রচার করে বেড়াচ্ছে যে এই এসআইআর একটা ভয়ানক জিনিস। কিন্তু এর মাঝে একেবারেই মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার রাজ্যের সাধারণ মানুষের উপর কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা দিলেন। কি সেই বার্তা শেষে কিন্তু আমরা আলোচনা করব। তার আগে আপনাদের যে বিভিন্ন রকম প্রশ্ন, আপনাদের যে বিভিন্ন রকম সমস্যা, যেমন যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে কিন্তু তাদের ভোটার নাম্বার বা ইপিক নাম্বারটা নেই সেখানে দেওয়া, তাহলে তাদের ক্ষেত্রে করণীয় কি, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, এটাও কিন্তু আজকে আমরা আলোচনা করব। এর সাথে যাদের 2002 সালের লিস্টে নাম নেই কিন্তু বাবা মার 2002 সালের লিস্টে নাম আছে, তাদেরও তো কোনো সমস্যা নেই, কিন্তু বাবা মারও নাম নেই কিন্তু নিজের নামও নেই, তাহলে আরও কিন্তু দুজন ব্যক্তিকে অ্যাড করা যাবে সেখানে। কোন দুজন ব্যক্তি সেটাও কিন্তু আলোচনা করব আজকের এই পর্বে। অর্থাৎ এই দুজন ব্যক্তির নাম দিলেও কিন্তু আপনার নাম ভোটার তালিকায় থাকছে। এবং যারা বাইরে রয়েছেন বা বিভিন্ন জায়গায় কাজ করতে গেছেন তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, এবং বিবাহিত মহিলা যারা রয়েছেন তারা কিভাবে খুব সহজেই ফর্মটা ফিল আপ করতে পারবেন, সম্পূর্ণ গাইডলাইন্স কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেককে দেখার আহ্বান রইল। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি প্রত্যেক আপনজন বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিবেন যাতে তারাও উপকৃত হয়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যানুমেরেশন ফর্মটা। এটা কিন্তু আগামীকাল থেকেই আপনার বাড়িতে আপনার যে নিকটবর্তী বিএলও রয়েছেন, আপনার যে গ্রামের বিএলও রয়েছেন, সেই কিন্তু এসে এই ফর্মটা দিয়ে যাবেন, যেটাকে অ্যানুমেরেশন ফর্ম বা গণনা ফর্ম বলা হচ্ছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে কিন্তু সবার উপরের বাম দিকে দেখতে পাচ্ছেন যে ভোটারের নাম, ইপিক নাম্বার, ঠিকানা, এটা কিন্তু আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই ছাপানো থাকবে। এরপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভা নাম, রাজ্য, এই সমস্ত কিছু প্রিন্ট করা থাকবে, কিউআর কোডটা বসা থাকবে এবং ভোটার কার্ড যে আছে আপনার সেই ভোটার কার্ড অনুযায়ী কিন্তু একটা ফটো বসানো থাকবে। এবারে এখানে কিন্তু আপনার রিসেন্ট অর্থাৎ বর্তমানের কিন্তু একটা ছবি এখানে আপনাকে বসাতে হচ্ছে। সেটা রঙিন ছবি হতে পারে অথবা পিছনে যদি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হয় সেটাও কিন্তু আপনারা বসাতে পারবেন, অসুবিধা নেই।
এবারে প্রত্যেকের জন্য কিন্তু এই ঘরটা ফিল আপ করতে হবে। যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তাদেরও ফিল আপ করতে হবে, যাদের 2002 সালের লিস্টে নাম নেই তাদেরও কিন্তু ফিল আপ করতে হবে। অর্থাৎ যাদের 2025 সালের লিস্টে নাম হচ্ছে প্রত্যেককেই কিন্তু এটা ফিল আপ করতে হচ্ছে। এখানে সর্বপ্রথম আপনার নিজের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু আপনারা দেখে দেখে বসিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনারা তারিখ, আপনার মাস এবং আপনার জন্ম সালটা কিন্তু এখানে বসিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে কিন্তু আপনার আধার নাম্বার যদি থাকে অবশ্যই এখানে বসিয়ে দিলেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই বসিয়ে দিবেন, তাহলে মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক হয়ে যাচ্ছে, অনেক সুবিধা হবে। যেহেতু বর্তমান ডিজিটাল যুগ, সমস্ত কিছু ডিজিটাল মাধ্যমে কিন্তু প্রিন্টেড করা যায়। অর্থাৎ আপনার যদি ভোটার কার্ড দরকার পড়ে আপনি কিন্তু মোবাইলেই ডাউনলোড করতে পারবেন এই মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে। এরপরে বাবার নামটা আপনারা বসাবেন, আপনার নিজের বাবার নাম যেটা রয়েছে সেটাই কিন্তু আপনারা বসাবেন। এরপরে ফাদার অথবা গার্জিয়ান যে রয়েছেন ওনার কিন্তু ইপিক নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন। আপনার মায়ের নামটা অবশ্যই বসাবেন, আপনার মায়ের ইপিক নাম্বার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। এরপরে বলছে স্পাউস নেম, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর নাম। এখানে যদি থাকে তো অবশ্যই দিবেন, আপনি যদি বিবাহিত হন আপনার স্ত্রীর অথবা স্বামীর নাম কিন্তু আপনি দিবেন অবশ্যই। এখানে দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনার যদি সিরিয়াল নাম্বার গন্ডগোল হয় ভোটারের, যেমন কারো 340, কারো কিন্তু 850, এরকম যে একটা গ্যাপ, এটা কিন্তু আর গ্যাপ থাকছে না, এটা কিন্তু পরপর শো হয়ে যাবে, সেজন্যই কিন্তু এটা দিয়েছে। এরপরে কিন্তু স্পাউস ইপিক নাম্বার যদি থাকে তাহলে দিবেন, অনেকের কিন্তু নেই, আমি সেটাও আলোচনা করছি তারা কি করবেন। এরপরে এটা গেল। এরপরে কিন্তু আপনাকে এই যে এই ঘরটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যদি আপনার 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে কিন্তু এই ঘরটা আপনাকে ফিল আপ করতে হচ্ছে, আর যদি না থাকে তাহলে কিন্তু এই ঘরটা ফিল আপ করার কোনো দরকার নেই। তখন কিন্তু আপনাকে আপনার যদি পরিবারের কারো থাকে, পরিবারের বলতে এখানে হচ্ছে চারজন ব্যক্তির নাম আপনারা বসাতে পারবেন। একটা হচ্ছে আপনার বাবা অথবা আপনার মা, অথবা যদি তাও না থাকে তাহলে আপনার ঠাকুরদা অথবা ঠাকুরমা, এই চারজন ব্যক্তির নাম কিন্তু আপনারা এখানে দিতে পারবেন। অর্থাৎ তাদের ডিটেলস যদি আপনারা দেন তাহলেও কিন্তু আপনাকে কোনো রকম নথি দিতে হচ্ছে না। এবার এখানে 2002 সালের ভোটার লিস্টে নাম রয়েছে, তাদের ইপিক নম্বর নেই, তারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন? এখানে সর্বপ্রথম আপনার নিজের নাম বসালেন, আপনার নিজের ভোটার নাম্বার এখানে বলছে ইপিক নং যদি থাকে, if available যদি থাকে, অনেকের কিন্তু নেই, আমি দেখাচ্ছি আপনাকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2002 সালের একটা ভোটার লিস্ট, এখানে কিন্তু অনেকের নেই। এখানে দেখতে পাচ্ছেন 158 নম্বর সিরিয়াল জাহিদুল ইসলাম, পিতা হচ্ছে রহমান আলী, বয়স 20 ছিল, এখানে কিন্তু তার ভোটার নাম্বারটা নেই। তাহলে সেক্ষেত্রে তার করণীয় হচ্ছে এখানে সে এটা খালি রাখবে, এই যে ভোটার কার্ড নাম্বারটা রয়েছে এখানে কিন্তু সে খালি রাখবে এটা। এরপরে তার বাবার নামটা দিবে অথবা মায়ের নামটা দিবে।
এরপরে রিলেশনশিপ কি সেটা কিন্তু আপনারা দিবেন। এরপরে আপনার ডিস্ট্রিক্ট জেলা নেমটা অবশ্যই দিবেন। এরপরে রাজ্যের নাম, বিধানসভার নাম, মানে যেটা 2002 সালের লিস্টে ছিল সেটাই কিন্তু হুবহু বসিয়ে দিবেন, এখনকারটা না। এখন অনেকেই ট্রান্সফার হয়ে গেছেন অন্য জায়গায়, ওটা কিন্তু দিলে হবে না। আপনার 2002 সালে যেখানে ছিল সেই জায়গাটাই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, সেই জায়গাটা দেখে দেখে। এরপরে বিধানসভা নাম দিলেন, পার্ট নাম্বার দিলেন, সিরিয়াল নাম্বার সবগুলো বসিয়ে দিলেন। এবারে যাদের হচ্ছে নিজের নাম নেই 2002 সালের লিস্টে, তারা কিন্তু আমি যেটা বললাম যে বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুরমা, এই চারজনের কিন্তু ডিটেলস আপনারা এখানে বসাতে পারবেন। প্রথমে আপনার বাবার নাম, আপনার বাবার যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটা দিবেন অবশ্যই, যদি থাকে। এখানে if available কথা কিন্তু বলেছে, এখানে স্টার মার্ক দিয়ে রাখে নাই যে এটা আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে রিলেটিভ নেম, বাবার বাবার নাম, আপনার ঠাকুরদার নাম কিন্তু দিবেন, ঠিক আছে? মানে যদি আপনার দাদুর নাম হয় তাহলে তার বাবার নাম কিন্তু অবশ্যই দিবেন। এরপরে রিলেশনশিপ সম্পর্ক কি সেটা কিন্তু আপনারা দিবেন। ডিস্ট্রিক্ট, জেলা, স্টেট, মানে যেটা ছিল 2002 সালের লিস্টে ঠিক একই রকম নিয়মে। এবারে বিবাহিত মহিলা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যদি 2002 সালের লিস্টে তাদের নাম থাকে, অর্থাৎ 2002 সালের আগে যাদের বিয়ে হয়েছে তাদের কিন্তু ভোটার কার্ড থাকার কথা, যদি থাকে তাহলে কিন্তু আপনারা এটা দিবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু সেম নিয়ম, আপনাদের ওই 2002 সালের আপনার পরিবারের অর্থাৎ বাবা মা ঠাকুরদা ঠাকুরমার ডিটেলস কিন্তু এই ঘরে বসাতে পারবেন, তাহলে কিন্তু আপনাকে কোনো রকম নথি দিতে হবে না। বোঝা গেছে? এবারে ফর্মটা ফিল আপ করার পর এখানে কিন্তু আপনাকে নিজের সিগনেচার অবশ্যই করতে হবে, নিজের সই অবশ্যই করতে হবে। আর যদি আপনি বাড়িতে না থাকেন তাহলে কিন্তু আপনি আপনার যে পরিবারের মেম্বার রয়েছেন, যিনি হচ্ছে সাবালক মেম্বার, তিনি কিন্তু অবশ্যই এখানে সই করে জমা দিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে বলে রাখি, এখানে বলছে এনি অ্যাডাল্ট ফ্যামিলি মেম্বার, সেক্ষেত্রে কিন্তু আপনার যিনি ফর্ম ফিল আপ করবেন তেনাকে কিন্তু এখানে লিখে দিতে হবে যে আমি অমুক ওনার ভাই হই। ফাদার হলে ফাদার, ভাই হলে ভাই, মা হলে মা, এটা কিন্তু এখানে সে লিখে দিবে। এরপরে একেবারেই নিচে কিন্তু বিএলও কিন্তু এখানে সিগনেচার করবেই, অর্থাৎ দুইটা ফর্ম থাকছে, একটা আপনার কাছে থাকবে আর একটা কিন্তু বিএলও নিয়ে যাবে। তো দুটোতেই কিন্তু আপনারা বিএলওর কাছ থেকে সিগনেচার করে অবশ্যই নেবেন, না হলে কিন্তু আপনারটা যদি পরবর্তীকালে গ্রাহ্য না হয় তাহলে কিন্তু আপনি এই প্রমাণটা দেখাতে পারবেন যে আমি দিয়েছিলাম জমা, ঠিক আছে? আপনারা অবশ্যই এটা সিগনেচার করিয়ে নেবেন। আশা করা যায় আপনাদের ডাউট ক্লিয়ার। এবারে দেখে নেওয়া যাক মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার কি বার্তা দিয়েছেন জনগণের উদ্দেশ্যে।
দেশের যে মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার রয়েছেন, তিনি কিন্তু এই দেশের এবং রাজ্যের যে বিভিন্ন রকম পরিস্থিতি চলছে বর্তমানে, 12টি রাজ্যে যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই, এই 12টি রাজ্যের জন্য কিন্তু বিশেষ একটা বার্তা দিলেন। তিনি কিন্তু বলেছেন যে দেশে যে ভোটার তালিকার শুদ্ধিকরণ প্রক্রিয়া শুরু হয়েছে তা শুধু ভারতের গণতন্ত্রের জন্য একটা কিন্তু মাইল ফলক হতে চলেছে। সকলেই কিন্তু এর জন্য একদিন গর্বিত বোধ করবেন। তিনি কিন্তু আইআইটি কানপুরে একটা অনুষ্ঠানে যোগ দিয়েই কিন্তু এরকম বার্তা দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ কুমার। তার মতে বিহারের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর প্রক্রিয়া কিন্তু সারা বিশ্বের একটা বৃহত্তম শুদ্ধিকরণ হয়েছে। আগামী দিনের দেশের বাকি অংশেও তা সঞ্চালিত হবে, অর্থাৎ প্রত্যেকটা রাজ্যেই কিন্তু এই প্রক্রিয়াটা চলবে। জ্ঞানেশ কুমার কিন্তু আইআইটি কানপুরের প্রাক্তন ছাত্র। রবিবার সেখানকার একটা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে তিনি কিন্তু গিয়েছিলেন। তিনি ওখানে জানান যে বিহারের পর 12টি রাজ্যে 51 কোটি ভোটারের মধ্যে যখন শুদ্ধিকরণ প্রক্রিয়ার ব্যাপ্ত ঘটবে তখন কিন্তু ইতিহাস সৃষ্টি হবে। জ্ঞানেশ বলেন, শুধু বিহারেই বিশ্বের বৃহত্তম ভোটার তালিকা শুদ্ধিকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। 12টি রাজ্যের 51 কোটি ভোটারের মধ্যে তা ব্যাপ্ত হলে নির্বাচন কমিশন এবং গোটা দেশের জন্য সেটা একটা ঐতিহাসিক সাফল্য হয়ে দাঁড়াবে। গোটা দেশে যখন এই প্রক্রিয়া সম্পূর্ণ হবে, মানুষ শুধু কমিশনের জন্য নয়, ভারতের গণতান্ত্রিক শক্তির জন্য কিন্তু গর্বিত হবেন। তিনি কিন্তু এমনই বার্তা দিয়েছেন সেদিন। এরপরে তিনি বলেছেন যে বিহারে আগামী 6ই নভেম্বর এবং 11ই নভেম্বর দু দফায় বিধানসভা নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হবে। ভোট গণনা হবে 14ই নভেম্বর। তার আগে যে রাজ্যের ভোটার তালিকার সংশোধন সম্পন্ন হয়েছে, 30 লক্ষের বেশি নাম তালিকা থেকে বাদ পড়েছে। কমিশন জানিয়েছে মৃত ভোটারের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে সেখান থেকে। এছাড়াও যারা অনুপ্রবেশকারী, অর্থাৎ বাইরে থেকে যারা বিহারে এসে বসবাস করছেন, তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে। বিহারে ওই প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর কমিশন 12টি রাজ্যে SIR করার কথা ঘোষণা করেন। তার মধ্যে পশ্চিমবঙ্গ, তেলেঙ্গানা ও পদুচেরিও রয়েছে। এই দুই রাজ্যে এবং এক কেন্দ্রশাসিত অঞ্চল 2026 সালেই কিন্তু ভোট রয়েছে। এরপরে কিন্তু তিনি বলেছেন যে 12টি রাজ্যে নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে SIR এর সম্পন্ন করতে চায় কমিশন। পশ্চিমবঙ্গ SIR শুরু হবে 4ঠা নভেম্বর থেকেই। তার আগেই মুখ্য নির্বাচন কমিশনার দাবি করেছেন SIR এর ফলে বিহারের ভোটার তালিকা এখন শুদ্ধ, ফলে সেখানকার নির্বাচনে একেবারেই কিন্তু স্বচ্ছতা, দক্ষতা, সারল্যের যে নজির তা তৈরি করবে বলে তিনি আশা করেছেন। অন্যান্য দেশের গণতন্ত্রেও এই প্রক্রিয়া কিন্তু উদাহরণ হয়ে থেকে যাবে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে শুধু ভারতেই নয়, পৃথিবীর যতগুলো দেশ আছে ধীরে ধীরে কিন্তু প্রত্যেকটা জায়গায় এরকম SIR প্রক্রিয়া চালু করবে বলে তিনি আশা করেছেন।
এই যে মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারের যে বিশেষ বার্তা এবং যে পশ্চিমবঙ্গে SIR কার্য আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে, এই নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের কি দৃষ্টিভঙ্গি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। আদেও কি পশ্চিমবঙ্গে স্বচ্ছ এবং সরলভাবে কি ভোটার নিবিড় সংশোধনীর কাজ চলবে কি না তা কিন্তু অবশ্যই জানাবেন। কোনো জায়গায় যদি ইতিমধ্যে দেখা যায় যে এরকম কোনো অভিযোগ বা আপত্তি দেখা দিচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে কিন্তু আপনারা ডায়াল করে অভিযোগ জানাতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা নিকটবর্তী যে আপনাদের থানা রয়েছে সেখানেও কিন্তু আপনারা অভিযোগ জানাতে পারবেন। এবং সর্বশেষ আপনাদের বলে রাখি, আপনাদের কাছে যে ফর্মটা যাবে অবশ্যই আপনারা দেখে শুনে, যদি না জানেন তাহলে অবশ্যই কারো কাছ থেকে জেনে তারপরেই কিন্তু ফর্মটা ফিল আপ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।